হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আমরা এখন বর্তমানে bhola চরফ্যাশন উপজেলায় অবস্থান করেছি। চরফ্যাশন খাস মহল জামে মসজিদে নামাজের শেষে মুসল্লিরা দলে দলে খুব সুন্দর করে বের হইতেছে। মাশাআল্লাহ, মসজিদের সামনের জায়গাগুলো খুব সুন্দর দেখার মতো। মাশাআল্লাহ, খুব সুন্দর, মণিমুগ্ধকর। যারা আসছেন তারাই দেখেছেন কতটা সুন্দর। এবং মসজিদের পাশে রয়েছে ষোলো তলা বিশিষ্ট আইফেল টাওয়ার। টাওয়ারটিও দেখতেও খুব সুন্দর, মণিমুগ্ধকর। আকাশের ওয়েদারটাও খুব সুন্দর, মাশাআল্লাহ। তো সব মিলিয়ে যেতটুকু পারছি সম্ভব হয়েছে অতটুকু দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে আরও সুন্দর করে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এতটুকুই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।